স্বাগত আই1 টিভির সংবাদ শিরোনামে, আপনাদের সাথে আছি আমি রীতা শ্রাবন্তী। রাজশাহীতে দেশ কোল্ড স্টোরেজের ডাকাতির ঘটনায় চলছে তদন্ত। শিশুকন্যার সামিয়া ইসলাম ইভার বাড়িতে ব্যারিস্টার মোহাম্মদ কামাল উদ্দিন, স্বপ্ন পূরণের আশ্বাস। শাহরাস্তি পৌর শ্রমিক দলের অঙ্গীকার, একটি পরিচ্ছন্ন দোয়াভাঙ্গা বাজার ও দূষণমুক্ত শাহরাস্তি পৌরসভা গড়তে আমরা প্রস্তুত। রাজৈর থানার কদমবাড়ি ও বাজিতপুর ইউনিয়নে অভিযান চালিয়ে ইয়াবা ট্যাবলেট ও গাঁজা সহ আটক ৪।
তো এই বৃদ্ধ বয়সেও সে এই ইয়াবা গাঁজা এগুলো বিক্রি করে। তো আজকে তার কাছ থেকে গাঁজা উদ্ধার করা সম্ভব হয়েছে, 400 গ্রাম গাঁজা।
এবং রাজাপুরে সাংবাদিক তুহিন হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন। আই1 টিভি সময়ের সাথে আগামীর পথে। আই1 টিভি দেশ ও প্রবাসীর কথা বলে। ধন্যবাদ।